ঐতিহ্যবাহী সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার যে জালালপুর বাজারটা আছে, জালালপুর বাজারের গরুর হাটটা দেখতে পারো আপনারা, দেখাবার চেষ্টা করাম। প্রচুর পরিমাণে গরু উঠছে। অনেক গরু উঠছে এখানে, প্রচুর পরিমাণে গরু উঠছে। আপনারা যারা এখনো গরু কিনছেন না, জালালপুর বাজারটা ভিজিট করে দিতে পারেন আইয়া। দেশি বিদেশি অনেক গরু আছে, ফুল পরিমাণ ক্রেতা বিক্রেতার সমাগম ঘটছে বাজারও। প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতা বাজারের মধ্যে। ছাগলও আছে এখানে, প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এগুলা ছাগল, সব দেশি ছাগল।